আসসালামু আলাইকুম, BISMILLAH AGRO থেকে আমি রাজীব হুসাইন। তো আমরা আসছি আমাদের নিজ এলাকায় নাটোর সদর উপজেলা সাতনি দিয়ার বাজার। এখানে আমাদের এলাকার বড় ভাই রফিক ভাই, তিনি আমাদের গ্রীষ্মকালীন টমেটো চাষ করেছেন সামার স্টার জাতের। তো আজকে ওনার ক্ষেত্রে আমরা ভিজিট করতে আসলাম, কারণ টমেটো পাকা শুরু হয়েছে। তো ওনার ওনার কাছ থেকে আমরা টমেটো সম্পর্কে বিস্তারিত জানবো, উনি আমাদের টমেটোটা আসলে কী কারণে চাষ করলেন এই সমস্ত বিষয়ে ওনার কাছ থেকে জানবো। রফিক ভাই, অনলাইনে তো অনেক টমেটো জাত দেখছেন, বাড়ি এইট আরও অন্যান্য বিভিন্ন টমেটো, তো আমাদের টমেটো আসলে চাষ করার আপনার কারণটা কি, কী কারণে আমাদের টমেটো চাষ করলেন?
হ্যাঁ বলো। জি, আসলে টমেটোর জাতটা অনেক ভালো, তাপ সহনশীল এবং শক্ত, টাইট এবং বাজারে খুব চাহিদা। বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথেই ভ্যানের উপরেই বিক্রি হয়ে যায় এবং ভালো দামে, হাই দামে।
ভ্যানের উপর বিক্রি হয়ে যায়। আচ্ছা,
এখন যেমন বাজার ষাট সত্তর আশি টাকা কেজিও বিক্রি করছি আমি।
আশি টাকা কেজি বিক্রি করছেন
হ্যাঁ, তো আমার কাছে মনে হচ্ছে যে আসলে টমেটো করাই লাভজনক। হ্যাঁ, এই জন্য আমি নিজের থেকে এবং ইউটিউব দেখে দেখে টমেটো চাষের উদ্বুদ্ধ হই।
টমেটো। হুম, আচ্ছা, তো আপনি টমেটো চাষের চিন্তা ভাবনা থেকে আপনি অনলাইনে বিভিন্ন টমেটো আপনি ই করেন, ওই যে কোনটা চাষ করলে ভালো হবে এই সমস্ত বিষয় দেখেন।
হ্যাঁ জি, হ্যাঁ ভালো হয়।
তো এখানে আমাদের টমেটোর রিভিউটাও দেখছিলেন, দেখে আমাদের টমেটোর যে বৈশিষ্ট্য ভালো লাগছে সেটা হচ্ছে আপনার উচ্চ তাপমাত্রা সহনশীল এবং আর কি কি ভালো লাগছে, মানে আমাদের টমেটোর আর কোন কোন বৈশিষ্ট্য আপনার কাছে ভালো লাগছে অন্য টমেটো যেগুলো নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখছি, সহনশীল। হ্যাঁ, না এই টমেটো যেমন প্রচুর ধরে এবং এর অনেক টাইট, শক্ত এবং অনেক দিন এই সংরক্ষণ করে রাখা যায়, নরম হয় না।
আচ্ছা, শক্ত এবং টাইট। আচ্ছা, না হয় না। আর ফলের যে কালার, আপনি তো গ্রীষ্মকালীন টমেটো দেখছেন, অন্যান্য জাতের কি এরকম গাছ পাকা ফল তোলা যায়?
হ্যাঁ হ্যাঁ, না এত কালার আসে না এবং গাছ পাকা তোলা যায় না।
এত তোলা যায় না।
এটা সরাসরি গাছে পাকে এবং এরকম লাল টুকটুকে কালার হয়।
কোন ধরনের মেডিসিন দিতে হয় পাকানোর জন্য?
না না জি না, না।
মেডিসিন দেওয়া লাগে না। তার মানে আপনি বললেন যে বাজারে টমেটোর চাহিদা অনেক বেশি, নিয়ে যাওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়, হাই দামে বিক্রি হয়।
হ্যাঁ অনেক বেশি, সাথে সাথে বিক্রি হয়ে যায় এবং হাই দামে।
আচ্ছা, এখন আরেকটা কথা বলেন, আপনি আমাদের টমেটো যখন লাগাইলেন তখন কি মাসে লাগিয়েছিলেন?
এটা বাংলার চৈত মাস ছিল প্রথম তারিখ,
চৈত মাসে। তখন তাপমাত্রা কেমন ছিল?
তবে ছিল ভালো ছিল, চৈত মাস তো।
চৈত মাসের দিকে আপনি লাগিয়েছেন, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ এরকম।
হ্যাঁ এরকম ছিল।
যখন ফুলটা আসলো টমেটো গাছে, ফুল যখন সেট হলো তখন তাপমাত্রা কত ছিল?
তখন মোটামুটি চল্লিশ ছিল, হাই টেম্পারেচার ছিল।
তখন মোটামুটি চল্লিশ চল্লিশ প্লাস এরকম। তো চৈত মাসের কত তারিখের দিকে লাগিয়েছিলেন আপনি?
এক তারিখে, চৈত মাসের এক তারিখে, দশ তারিখ, জুন মাসের দশ তারিখ এখন।
এক তারিখে। আর এখন চলতেছে তাহলে জুন মাসের দশ তারিখ আজকে, তার মানে আপনি যে মোটামুটি তিন মাস হয়েছে আমাদের টমেটো লাগানো, তিন মাসের আশেপাশে এরকম।
হ্যাঁ জি জি,
এর মধ্যে আপনি ফল, প্রথম ফল কত দিনের মাথায় তুলতে পারছিলেন?
এটা ষাট পঁয়ষট্টি দিনের মাথায় তোলা হয়েছিল।
হ্যাঁ, আমরা তো ষাট পঁয়ষট্টি দিনের কথাই বলছিলাম।
হ্যাঁ, অনেকদিন থেকে হারভেস্ট করছি।
বুঝতে পারছি। এখন আমাদের টমেটো পরিচর্যার ক্ষেত্রে আসলে হ্যাঁ, আপনার কাছে আমরা যে লিস্ট দিছিলাম, লিস্ট অনুযায়ী যে আপনি স্প্রে করছেন, এর মধ্যে আপনার
নামে যে লিস্ট ছিল এটা বরাবরই হ্যাঁ স্প্রে করেছি বা যত্ন করেছি।
বরাবরই ফলো করছেন, যত্ন করছেন,
তো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয়েছে। হুম
ভালো হয়েছে। তো এখানে ধরেন যে আপনি এটা প্র্যাকটিক্যালি জানতে পারলেন যে অন্যান্য কৃষক যারা আছে তারাও এটা ফলো করবে যে সঠিক সময় সঠিক ওষুধটা কিন্তু না দিলে
হ্যাঁ, কোনো আশায় ফল ভালো আশা করা যায় না।
আশা করা যায় না। যদি আপনি ছোট থেকে যদি ঠিকমতো ট্রিটমেন্ট করতেন তাহলে কিন্তু আপনার গাছের প্রোডাকশন আরও ভালো হতো এবং ফলনটা আরও বেশি আসতো, কোনো ধরনের স্পট তো আসতো না।
হ্যাঁ, বেশ হতো এবং এই স্পটটাও আসতো না।
হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আমাদের এই যে টমেটোর কালার, কোয়ালিটি এবং আমরা যে সমস্ত বিষয় আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, এভাবে যদি একজন কৃষক যারা টমেটো চাষ করে না তাদেরকে যদি আমরা এভাবে স্প্রে লিস্ট দিয়ে দিই, লিস্ট অনুযায়ী যদি স্প্রে করে তারা কি করতে পারবে? এটা
হ্যাঁ, করতে পারবে, তবে নিয়ম অনুযায়ী সঠিক পরিচর্যা করতে হবে, তাহলে আল্লাহর রহমতে সম্ভব।
পরিচর্যা করতে হবে, সম্ভব, তাই না?
হ্যাঁ, কিন্তু যদি যত্ন না করে বা নিয়ম অনুযায়ী ওষুধ না দেয় বা পরিচর্যা না করে তবে পারবে না, কারণ এই জিনিসটা করা তো অনেক কঠিন।
হুম হুম বুঝতে পারছি। আচ্ছা,
হ্যাঁ, সেই হিসাবে আমার মনে হয় যে ও সঠিকভাবে পরিচর্যা করতে হবে, তাহলে সম্ভব।
আর আর আমরা যে গাইডলাইন দিই এই গাইডলাইনের বাইরে তো কোনো কিছু করার কি প্রয়োজন পড়ে?
না, প্রয়োজন নেই।
গাইডলাইন এটা ফলো করলেই মোটামুটি এর ভিতরে সব কিছু কাভার হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, তো আপনি হচ্ছে এখানে মোটামুটি চারা লাগাইছেন দুই হাজারের মতো, এখান থেকে ফল কত তুলছেন এই পর্যন্ত? কয়বার ফল তুলছেন?
ফল ফল একবারে তুলেছি, পনেরো ইঞ্চি তুলেছি।
পনেরো দিন থেকে তুলতেছেন, মানে পুরো জমির ফল তুলতে পারতেছেন না, বুঝতে পারছি।
না না,
তো আপনার কাছে ফলন ফলন দেখে, ফলের কালার দেখে আপনার আপনি আসলে কি বলতেছেন যে গ্রীষ্মকালে টমেটো চাষ করলে আপনার এই জাতি করবে নাকি অন্য কোনো জাত করলে ভালো হবে? আপনি অনেস্টলি মানে কৃষকদের উদ্দেশ্যে বলবেন যে আসলে গ্রীষ্মকালে টমেটো চাষ করতে হলে কোন জাতটা ভালো হবে?
হ্যাঁ, যারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে আগ্রহী তাদের কাছে আমার একটা আদে পরামর্শ থাকবে, গ্রীষ্মকালীন টমেটো যদি চাষ করতেই হয় তো সামার স্টার করতে হবে, আমার ব্যক্তিগত মতামত।
হুম হুম তাই? আচ্ছা আচ্ছা
এবং আমি যারা টমেটো চাষ করার আগ্রহী তাদেরকে বলবো যে টমেটো যদি চাষ করতে হয় তাদেরকে গ্রীষ্মকালীনটাই করতে হবে এবং লাভবান করতে হতে হলে।
আচ্ছা আচ্ছা, কারণ সিজনাল টমেটো করে তো লাভ নেই,
না, সিজন টমেটো তো করতে লাভ নেই, দাম কম পাওয়া যায়।
দাম কম পাওয়া যায়, বুঝতে পারছি। তো রফিক ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক দেখতে পারলেন যে আমাদের সামার স্টার টমেটো এটা গাছেই পাকানো যায় কোনো ধরনের মেডিসিন ছাড়া। আপনারা চাইলে আমাদের এই টমেটো চাষ করতে পারেন। হ্যাঁ, আমরা বলবো যে আপনারা প্রথম অবস্থায় অল্প করে চাষ করেন, আপনারা এখান থেকে অভিজ্ঞতা নেন। এটা আমাদের গ্রাফটিং ছাড়া হয় এবং ওপেন ফিল্ডে করা যায়। আর এখানে আমরা যে টমেটোটা লাগিয়েছি এটা জমিটা খুব একটা উঁচু না এবং খুব একটা নিচু না। আপনি যদি উঁচু জমিতে এটা লাগান, মার্চ এপ্রিলে যদি লাগান, এটা একেবারে শীতকালীন পর্যন্ত এটা ফল তুলতে পারবেন। গাছে লাইফ টাইমে দুই থেকে তিনবার ফল আসবে, যেটা এভারেজে পাঁচ থেকে সাত কেজি প্লাস এরকম। তো ভাইয়ের এটা হচ্ছে প্রথম হারভেস্ট চলতেছে। তো এরপরে যখন গাছটা আপনি কাটিং করে দিবেন এবং পরবর্তীতে যদি ট্রিটমেন্ট নেন, এটা নতুন করে আবার ফল আসবে, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে গাছের নতুন করে ব্রাঞ্চ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ, হুম,
আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, আমরা এই জাতের শুধুমাত্র চারা সেল করে থাকি, এর কোনো বীজ আমরা সেল করে থাকি না এবং এই জাতের বীজ আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ এই জাতটা আমরা বাইরে থেকে নিয়ে আসছি এবং এটা আমাদের নামে নামকরণ করা। এটা হচ্ছে জাতের নামটা হলো সামার স্টার। তো এই জাতের চারা নিতে হলে অবশ্যই আপনাকে প্রি অর্ডার করতে হবে, মানে অগ্রিম অর্ডার করে রাখতে হবে, তা না হলে আপনারা সঠিক সময় মতো চারা পাবেন না। তো আপনারা যারা সামার স্টার এই জাতের টমেটো চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডারটি কনফার্ম করে রাখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।